শেষ বেলা আর একটা হিট হিট চলছে, ধরাই শিখাইতে পারলাম না, কতবার বললাম ওইদিকে ধরে দেখেন কি মজাটা লাগে। ছিপ ধরেন না, আপনার ছিপের লক খুলে দিছি।
না, সিপ ধরে নি।
হ্যাঁ, আপনারটা প্যাঁচ খাইছে তো,
একটু হাওয়া খাওয়াই ধরলে।
এই জায়গাটা ধরেন কি মজা পাবেন ধরে দেখেন।
এই উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে উপরে। বাবা, পানি দিয়ে শক্তিটা খাটাইছি।
হ্যাঁ, পানি পুরা
এই উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
ভাই বিছিতে বাঁধাইছেন।
এই ভাই উপরে ওঠ, ওই সুতা ছিঁড়া চোখে উপরে ওঠ, উপরে ওঠ। তোমরা এনে সামনে কি দেখবা গো? দূরে তো দেখা যায়।
প্যাঁচ দেন, প্যাঁচ দেন, এবার প্যাঁচ দেন। হ্যাঁ, আবার লুজ দিয়ে প্যাঁচ দেন,
সুতা ছিঁড়া গেলে কিন্তু চোখে পড়বো বসি।
আমি লুজ দিয়ে প্যাঁচ দিই ভাই,
লুজ দিয়ে প্যাঁচ দিবেন না কোনোদিনও।
ইনশাল্লাহ ভাই, কোনো টেনশন নেই, আল্লাহ পাকের ইচ্ছা সব।
প্যাঁচ দেন, প্যাঁচ দেন, উঠাইছেন এবার প্যাঁচ দেন। দাঁড়ান, আগে দিয়েন না, দিয়েন না, সাইজ ভালো, সাইজ ভালো, হ্যাঁ আর দিয়েন না।
এটা একটু সাইজ ভালো,
শামীম ভাই বলবে যখন তখন দিবেন, তার আগে মাছ ভাসলেও দিবেন না। এবার প্যাঁচ দেন,
তো শিবালায় কইবে কোন সময় দেবে?
আবার নিব।
সাইজ বড় এটা।
সাইজ বড় হয়ে যা কইলাম না, না
থাপড় দেওয়া লাগবে, থাপড় দেওয়া লাগবে। কাঁপেন কেন, কাঁপেন কেন? দিছি দুই থাপড়, কাঁপবেন না।
ওই যে কইলাম না বড়টা খাইবো
আপনার সিপি ধরা হয় না, আমার মেজাজ গরম হয়।
না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আইছেন তো এই জন্য খাইছে, সুন্নত বেশি লোক না, দর্শক তো অভাব নাই।
তা আপনি থাকেন, এনে বইয়া থাকেন, আপনি এনে বইয়া থাকেন এনে।
এবার আর আপনি আইসেন মানে মরছেন, আপনার আর যাইতে দিতেছি না। ডাইনে চাপ দেন, মাথা আলগি ডাইনে নেন, সিপের মাথা আগের বারের মতো ডাইনে রাখেন, তাহলে ও ডাইনে চাপবো। এই যে দেখছেন, মাছরে যেমনি ঘোরাবেন ওইভাবে ঘুরবে, যেভাবে ঘোরাবেন।
ভাই রিল্যাক্সে খেলেন, খেললে ওঠান, এই সুযোগ আর পাইবেন না,
হ্যাঁ না,
শেষ বেলার সুযোগ,
সুযোগ আর পাইবেন না।
মাখিরটা যেমন সেমনি।
এবার গুছান। লুজ দিয়ে না বস, লুজ দিয়ে না, এত কই। আপনি নাহিদের মেশিনটা যা করছেন আপনার জরিমানা।
টানো টানো, ও টানো, ও খেলুক,
উঠবেন না, এখানে দাঁড়ায় খেলবেন। উঠবেন কেন? ফাজলামি করেন
ও খেলুক, ও খেলুক না, দেখি কত খেলতে পারে।
হ্যাঁ
আর কোনো আফসোস করেন না,
খেলবেন বাচ্চু ভাই?
না, খেলেন আপনি
আপনি খেলেন।
এক হাতে খেলেন, তাহলে সুবিধা হবে মাছটা।
হ্যাঁ খেলেন, আমি খেলছি ভাই, আমি দুইটা মাছ উঠে শখ মিটাইছি।
নাহলে তো আমি ছিপ নিতে পারতাম, আমি তো ইচ্ছা করে নিয়ে নেই। হ্যাঁ, মাছ দেখা গেছে।
এই চিৎকার দিবি না কেউ, হাতের বান ছেড়ে দিস.
কাটা দুর্বল, টেনে খেলা যাবে না, বুঝছেন?
না না, কাটা দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, হাতের বান ছেড়ে দে পোলা পান।
হবে নাকি?
না না, ও আমি ধরে রাখছি।
আপনি ছাড়েন হাতের বান।
আস্তে আস্তে খেলেন, আস্তে।
নাইট ভাই অ্যালার্ট থাকেন, অ্যালার্ট থাকেন নাইট ভাই, অ্যালার্ট থাকেন নাইট ভাই, অ্যালার্ট থাকেন নাইট ভাই, লন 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 নাইট ভাই, loan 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 loan.
আরো গুছান গুছান গুছান, আরো গুছান, আরো গুছান।
আপনি নামেন লাগলে প্যান্টটা দিয়ে
আপনি এই রকটা টান টান করেন, রকটা ঘুরাই দিছে মাথা, ও ঠিকই আছে।
ঘুরাই দিছে মিয়া। এটা ঢুকাইলে এসে মাছটা যাইতো গা, আপনি বোঝেন নাই?
না না, আপনি ঠিক আছেন, আপনি ঠিক আছেন, ক্যাসিন ম্যান ঠিক আছে।
না না, আপনি আস্তে খেলেন, আস্তে খেলেন, এত তাও
মাথা তো তুই ঘুরাই দিছে,
আপনি সুতা 90 হাত বাইরে রেখে গুছান, লয়ে লন না, সুতা গুছান।
দাঁড়ে আনেন, দাঁড়ে আইনে বাসায় দিবেন।
হ্যাঁ গুছান গুছান গুছান, আর একবার গুছা দিবেন, তারপরে নিব। ও মাছ তো সুন্দর, সাইজ বড়, এটা মানে 6-7 কেজি প্লাস না?
বড় দেখেই বেশি করে দিছে।
আরও রক গুছান, আরও রক গুছান। এখানে আর আপনি আনবেন কিভাবে? ইস রে, ধরেন ধরেন, এটা ধরেন ধরেন ধরেন, ছাড়েন, সিপটা ছাড়েন,
এখন আর না লই তাহলে আমার কিছু করার নাই। কেচিং ছোট, কেচিং ছোট, না না না, হ্যাঁ ভাই,
মাছ ঢুকে না।
সিপটা ছাড়েন।
একা তো ছিপ দিলে 19-20 হয়ে যেতে পারে, 19-20।
না না, খেলেন আপনি খেলেন, মিলেন।
তাহলে আপনি রক বাইরে রাখেন কেন? রক গুছান, রক গুছান। দাঁড়ান নাহিদ ভাই, একবার বাসায় দিক মুখটা, তারপরে মারেন।
উপরে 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 পোলা বাইন উপরে।
আমার মাথা ঢুকে না।
সাইজ ভালো। এবার হ্যাঁ মাশাল্লাহ, এবার সাইজ সুন্দর।
এই যে গুড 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 গুড, উপরে পড়েন,
নিয়ে আসেন উপরে।
বললাম না বড়টা গাইতেছে।
উপরে পড়েন।
এটা বড়টা, বড়টা। শাইম ভাই, এই ছিপ দেন। শাইম ভাই, এই ছিপ দেন, ছিপ দেন।
এটা এটা কাটেন, এটা কাটেন
শাইম ভাই ছিপ দেন, এই ছিপ দিয়ে আসেন।
ভাই, খোলেন।
ও লাগছে তো জায়গা মতো, ঠিক আছে।
আর একটা ভাই, ও একেবারে
ও আর
ধরেন ধরেন, দূরে যা, দূরে যা, পোলা বাইন দূরে যা।
মাছ ধরেন, উপরে দেন, উপরে দেন,
কাটা কাটা ধরেন, কানসার মধ্যে হাত দেন না, কানসার এই যে আপনি হাত দেন।
গালসের মধ্যে হাত দেন, গালসের মধ্যে হাত দেন।
হ্যাঁ বাচ্চা আইসা, ওইটা একটু বড় আছে।
ধরেন যেভাবে বলছিলাম। এটা আরো বড়, এটা কি কয় কেজি হবে বলেন?
5 কেজি আছে, মাপ আছে, পাল্লা আছে, পাল্লা আছে।
6 কেজি পাল্লা এখন মাপ হয়ে
এখন মাপ হবে। এই কয়টা আজকে পাঙ্গাস?
তিনটা তিনটা
হ্যাঁ তিনটা না চারটা? তিনটা, তিনটা, হ্যাঁ।
তিনটা, একটা কাতল।
কাতল একটা, হ্যাঁ। 5 কেজি 280 গ্রাম। হ্যাঁ।
300।
কেজি তো হইবই, 5-6 কেজি।